একেতে রোজা রমজান মাস, আব্বা দিল 1000 টাকা, এনে নিজে নেবো কি আর ভাবির দেবো কি? যে সুন্দর পাটালির মতন ভাবি আমার।
উসি ভাবি জাতি কইছিল আজকে ঈদের গিফট নিয়ে, আমি তো ঈদের গিফট কিন্তু পাইনি নিজেই।
পারি না আর পারি না, আমি কেন মরি না?
ৰাতি বিহু নাচিবি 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 লাকুমণি কুসুম করে সব।
উরি কারারে, ও আমার প্রিয় নাংরা এসেছে। ও আমার তোকেও লাগবে না, ওদেরকেও লাগবে না, যা আমার এই কালা বেটিকেই লাগবে। জীবনটাই আমার তেজপাতা হয়ে গেল। হ্যাঁ, ভাবিছিলাম যে বাল ফাঁকার হাতে বাপ বিয়ে দিছে, হ্যাঁ জীবনটাই শেষ। ভাবিছিলাম যে স্বামী বলে কাতার যাবি, কাতারও যায় না। ভাবলাম যে স্বামী কাতার যাবি, আমি করবো নাঙের সাথে প্রেমে যাবো সাঁতার কাটতে, তো তাও হয় না। আমার জীবনটাই কাটলো।
ভাবির জন্য কিনলাম একটা শাড়ি, আবার থুয়ে আসলাম ভাবির বাড়ির কোলে। আছে কি না কেমা কি ভাবি দিয়ে আসছি হবি, যে সুন্দর ভাবি আমার ঠাসা জিনিস।
अबे साले।
ও আছে রে, দিয়ে আসি গে। নিজে না নি ভাবির জন্য শাড়ি কিনেছি, ভাবি আমার কি খুশি হবেন রে।
একেতে রোজা রমজান মাস, আব্বা দিল 1000 টাকা, এনে নিজে নেবো কি আর ভাবির দেবো কি? যে সুন্দর পাটালির মতন ভাবি আমার। নিজে না নেই নানি, ভাবির তো আগে দি, ভাবির খুশি করে নি।
যে সুন্দর ভাবি, আমি না নাই নানি, ভাবি তো আগে নেই।
ভাবি নিয়ে আবার সবাই সন্দেহ করে, পলাইয়ে দিতে হবে, একটু পলাই পলাইয়ে যাই।
পালা হাজিস না, ওই পাড়া ওর বাড়ি, ভাবির বাড়ির দিক যাচ্ছে মনে হচ্ছে, কি দিয়ে কি হচ্ছে। যাওয়ার কথা তো আমার, আবার দেখছি ব্যাগ হাতে। আমার যাওয়ার কথা আগে কি দিয়ে কি হচ্ছে, ভাবি কি দিয়ে কি করতেছ না কি বুঝতেও পারতেছি নি। আর যাই হোক আগে দেখা যাক, যাই আমিও যাই।
আমাদিন তো ভাবি এনে ঝাড়টা দেয়, আজকে কোয়া নাই গেছে।
উসি ভাবি জাতি কইছিল আজকে ঈদের গিফট নিয়ে, আমি তো ঈদের গিফট কিন্তু পাইনি নিজেই, ভাবির কি দেবো? আমি কি একেবারেই বোকা নাকি? বাগানেতে মেহগনি কয়টা ফল কিনেছি, কারণ কুয়া কাটাতে নিয়ে আসি ভাবি তোমার জন্য সেই জিনিস। যাই।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কি রে তুই কি রে?
আজরাইল কি চিনে না?
এই তোরা কারা?
তুই না পরে থাক। আরে তোর এলাকা তো হেনে না, তুই হেনে কে?
জায়গা কি কিনারে আমি এনে থাই নাতি, তুই এনে কে?
এই সব পরে থাক। এই তোরা দুটো হানে কে? এই ভাবির বাড়ির কাজ তোরে কি, তোরা হানে কে? এই তোর হাতে কি যাই? এই তোর হাতে কি যাই? আরে আল্লাহ, হাতে এই শাড়ি, এই শাড়ি কে? এই আরে বেজি, এই কালা বেজি, তোর হাতে কি? এই ধর ব্যাগ কে? আর তোরা তো শাড়ি কি রে, কাহিনী কি? তোরা শাড়ি নিয়ে কচি ভাবির বাড়ির পাশে? না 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 না, এ তো দেখতেছি কালা বেজির মধ্যে ভূত। কাহানি মে টুইস্ট হে বেজি।
আমার ভুল হয়ে গেছে। তোর হাতে এত সুন্দর ফুল কে?
ফুল আমি যা দিই সেটা বড় কথা না, আমি কুয়াকাটাতে নিয়ে আসি, এখন প্রিয় মানুষের দিয়ে আছেন ঈদ উপহার। তো তোর কাছে তো গতি হবে কে?
চেটের বাল আমার ফুটিয়ে নিয়ে আসি মেহগুনির ফল, আবার কাছে কুয়াকাটাতে বিরাট ফুল নিয়ে আসি। আর আমি কি নিয়ে আসি দেখেছিস? সিঙ্গাপুরেতে ব্র্যান্ডের স্যাম্পনির বিরাট একটা উন্না নিয়ে আসি।
সুধীর ভাই আমার হচ্ছে কি স্যামসং মোবাইল কোম্পানি আমার উন্না বাড়ি কিনেছে সেটির ভাই একটা শর্মায় ঠিক করে দেবো।
চাপা বাস, আমি যে অরিজিনাল লিলিপুটিতে জামদানি শাড়ি নিয়ে আইছি, যার দাম প্রায় 1.5 লাখ, যা আমার এর কাছে তোরেও তা কিছুই না। আবার বড় বড় কথা।
সেটির বার দেখছি যেমন কালা, নামটাও তো সেরকম না, একদম কালা বেজি। আবার তুমি কি লিলিপুটিতে জর্জেটের শাড়ি নিয়ে আসো? কোয়ান্তে নিয়ে আসো মগ বাজারাতে, মানে 150 টাকা দিয়ে শাড়ি নিয়ে আসে 1.5 লাখ টাকা। হ্যাঁ
কি হলো? ওরা তো ভাবির আগে দিতে যাচ্ছে নাকি? আমারই তো আগে দিতে হবে।
নাচিবি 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 লাকুমণি কুসুম করে সব।
ভাবি আসে না, কুয়াকাটাতে যে সুন্দর ফুল নিয়ে আসি ভাবি দেবো কই, ঈদের দিন পরে ঘুরিয়ে বেড়াবি ভাবি। ও ও ভাবি, কচি ভাবি,
আরে ও ভাবি কই আমি
উরি কারারি, ও আমার কি নাংরা এসেছে। ও আরে ওই যে আমার কালা বেজিও এসেছে, ও সাথে আমার কালা নোড়া, আমার ধলা পাটাও এসেছে। বাবা
জানতাম ভাবি আমার, আমার কয়েছে ভাবি আমার আমার।
ওরে তো আমারও ডেকেছে, আমি যাই।
আমি দাঁড়া থাই আর কি করবো, ফুল তো আবার গুজিয়ে দিয়াই লাগবে, সে জেনেই হোক ফুল আমি গুজিয়েই দেবো আজকে।
ও বাবা, কারা এসেছে রে? নাংরা এসেছে। নাংদের বাতাসে আমার দেহ ঠান্ডা হয়ে গেল। সর তুই সর, দেখি কি নিয়ে এসেছে আমার কালা বেজি।
অরিজিনাল জর্জেটের 1.5 লাখ টাকার শাড়ি।
অরিজিনাল জার্মানের কুয়েতি, একদম সেই ফুল সেই ফুল।
ওরে বারো ভাতারি, অরিজিনাল স্যাম্পনির ব্র্যান্ডের জর্জেটের $150।
কি রে, একটু ফুটা জেটির মতো বউ অত নাং পাশে কায়ের? আমি তোর ভাতার ভাত দি, আর তুই নাঙের সাথে হেনের করতে ফষ্টি নষ্টি।
তোর ভাত আমার খাওয়ার মতো নেই, সর। আমার তোকেও লাগবে না, তোদেরকেও লাগবে না, যা। আমার এই কালাবে দিকেই লাগবে।